রবিবার রাত 9টা নাগাদ সিপিএম, কংগ্রেস, বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করল 40টি পরিবারের 150 জন ভোটার। এদিন এই যোগদান কর্মসূচিটি হয় ফালাকাটা ব্লকের শালকুমার অঞ্চলের 13/91 ও 92 নম্বর বুথে। উপস্থিত ছিলেন শালকুমার অঞ্চলের সভাপতি কল্লোল নট্ট, অঞ্চল চেয়ারম্যান মকবুল হোসেন সহ আরও অনেকে।
আবেদ, এখানে আমাদের সন্তোষ দা, আমাদের এখানে ব্লকের নেতৃত্ব তাহের দা, আমাদের অঞ্চলের সাধারণ সম্পাদক, আমাদের এই বুথের সভাপতি রেজাউল, সর্বোপরি এই বুথের আরও আমাদের নেতৃত্ব যারা রয়েছে আমাদের বুথ কমিটির সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে এবং সর্বোপরি যারা আজকে এখানে জয়েন করবেন, আমরা শুনতে পারলাম এখানে এসে যেটা যে এখানে বিজেপির থেকেও জয়েন হচ্ছে, সিপিএম থেকেও হচ্ছে, কংগ্রেস থেকেও হচ্ছে। যাই হোক, সমস্ত দলের যারা আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতি আস্থা রেখে, ভরসা রেখে, মমতা ব্যানার্জির নীতি আদর্শের প্রতি অনুপ্রাণিত হয়ে আপনারা জয়েন করছেন, এর জন্য আপনাদের সকলকে জাতীয়তাবাদী অভিনন্দন এবং ধন্যবাদ।